হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল।
সকাল সন্ধ্যা বস্ত্র বিতান।
রিয়াজুল, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একদম দুইটা কালেকশন। এখানে কাতান থাকবে, জর্জেটের মধ্যে কিছু আপনি ব্লক প্রিন্ট থাকবে সিল্কের মধ্যে, আর নেটের মধ্যে কাজ করা কালেকশন থাকবে।
সিল্ক,
তো আপনারা একটু ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখেন, যার যেটা ভালো লাগবে সেটাই অর্ডার করবেন, কোনো সমস্যা নেই। এই যে
এটা গোল্ডেন কালারের মধ্যে থাকছে,
গোল্ডেন কালারের থাকবে,
দেখেন খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন।
এগুলো দিয়ে কিন্তু আপনারা সবই তৈরি করতে পারবেন, জামা থেকে শুরু করে জামা, ওড়না, শাড়ি, গাউন সবই করতে পারবেন।
শাড়ি, গাউন
আর এগুলোর গজ থাকবে মাত্র একশো টাকা গজ, ঠিক আছে? মাত্র একশো। আড়াই হাত বড় সিল্কের উপর প্রিন্ট করা মাত্র একশো টাকা গজ, যেটাই নিবেন। এই যেটা আছে আপনি জলসাপ, এটাও থাকবে একশো টাকা গজ।
একশো টাকা গজ, কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের
এই যে একটা কালেকশন আছে দেখেন, আড়াইশো টাকা গজের কাপড়, এটাও থাকবে একশো।
অ্যাড্রেস দিয়ে দিব, দেখেন এগুলো মাত্র একশোতে পেয়ে যাচ্ছেন।
এই
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, যার যেটা লাগবে, কম দামে সেরা মানের কালেকশন।
যেটা নিবেন। এই যে একটা প্রিন্ট আছে দেখেন, এগুলো অল্প অল্প আছে আপু, এগুলো আনতেই দোকানে শেষ। এগুলোর গজও থাকবে একশো। এগুলো একজন বা দুইজন করে নিতে পারবেন যতটুকু আছে। এই যে এটা একটা জামার মাপ আছে, এই প্রিন্টটাও অনেক সুন্দর, একদম আনকমন।
এই যে খুবই সুন্দর, একদমই ইউনিক ডিজাইনের কালেকশন হচ্ছে। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন এবং এগুলো কিন্তু যা দেখছেন সেটাই পাবেন।
এই যে একটা সারা পড়লো, এই যেটাও থাকবে,
এই যে এটাও কিন্তু একশো টাকা পাঁচ গজ পার গজ। এই যে একটা অনেক সুন্দর সুন্দর কালেকশন,
এটাও থাকবে না। এগুলো কিন্তু অনেক দামি কাপড় আপু, দুইশো টাকা গজের কাপড়, সেগুলো দিয়ে দিলাম একশো টাকা গজ।
একশো,
আর এখন থাকবে এই যেগুলো নেট, এগুলো আড়াইশো টাকা গজের কাপড়, এটা দিয়ে দিব মাত্র দেড়শো টাকা গজ, মাত্র দেড়শো।
এটার দাম থাকবে মাত্র দেড়শো। এটা অনেক সুন্দর, ঠিক আছে, ওখানে রাখ, অনেক ভালো লাগছে।
আপনারা যেটা তৈরি করবেন সেটাই হবে,
কাপড়গুলো খুবই ইউনিক কিন্তু, দেখেন যেটা দেখছেন আপনারা এখানে সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ কিন্তু খুবই কম। আপনারা যত ইচ্ছা কাপড় নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে। এবং ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। যারা নতুন কাস্টমার আছেন, যারা পুরাতন, যারা রেগুলার, তারা শুধু অর্ডার করলেই কিন্তু হয়ে যাবে।
অর্ডার করলেই হয়ে যাবে।
এগুলো যেটাই দেখছেন সবগুলোর দামটাই কিন্তু সেম থাকবে, দাম কিন্তু সবগুলোরই সেম, একশো পঞ্চাশ।
মাত্র একশো পঞ্চাশ, কেউ মিস করবেন না। যারা বেশি নেবেন পঞ্চাশ গজ, বিশ গজ, তিরিশ গজ, তারা ওইভাবে কথা বলবেন, তাদের জন্য একটু হলেও স্যাক্রিফাইস করে দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা, অনেক সুন্দর,
সকাল সন্ধ্যা মানে আনকমন কিছু, আর একদম ছাড় দিয়ে দিয়ে দিব, সমস্যা নেই। এখন একটু ব্যবসার অবস্থা সবারই খারাপ, এই জন্য এগুলো অফারে দিয়ে দেওয়া আপু, নয়তো এগুলো কিন্তু দুইশো টাকা গজ বিক্রি হয়।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের হ্যাঁ ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ আসতে চাইলে চলে আসতে পারেন।
মাত্র দেড়শো। এই যে লাস্ট কালেকশন সাদা, দেড়শো।
এগুলো এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান railway Alamin hawkers market Bogura. Phone number zero one six two zero সতেরো আঠারো তেষট্টি। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।